দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড়ের রজলিতে রবিউল ভাইয়ের চাটালে। দেখছেন আবারও গম চলে আসে, নতুন গম 2025 সালে নতুন গমের ভিডিও আপডেট। দর্শক একদম আজকে 29 মার্চ 2025 আমরা দেখছি গম শুকানোর কার্যক্রম চলতেছে। এগুলো 15 15.5 ময়েশ্চার আসতেছে এবং এইভাবে মিটার করে বিক্রি হচ্ছে প্রতিদিন। আমরা শুনবো আবু ভাইয়ের কাছে বর্তমান কি রেটে কেনা বেচা হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
কি অবস্থা? গম পুরা দমে মাঠে শুকা চলতেছে, একদিনে কি মিটার আসতেছে না কয়দিন লাগতেছে?
হ্যাঁ, চলতেছে ভাই। একদিনে আপনার 15 ময়েশ্চার বর্তমান করতেছি।
একদিনে 15 আসতেছে। আচ্ছা, এটাই কি ডাইরেক্ট বিক্রি এই অবস্থায়?
হ্যাঁ, ডাইরেক্ট বিক্রি।
এই 15তেই বিক্রি হচ্ছে।
15 বিক্রি হচ্ছে, 15.5।
আপনাদের ঘরে, আপনাদের গুদাম ঘরে কি রাখছেন এখনো?
গুদাম ঘরে এখন পর্যন্ত রাখা হয়, রানিং বিক্রি।
রাখা হয়নি, এখন রানিং রানিং বিক্রি, মানে যা কিনা তাই বিক্রি।
যা, হ্যাঁ,
এগুলো আমাদের পঞ্চগড়েরই।
পঞ্চগড়।
আচ্ছা, এইগুলা শেষ হইতে হইতে আবার ভুট্টা চলে আসবে আপনাদের।
হ্যাঁ,
এখন বর্তমান কি কেমন দামে বিক্রি করতেছেন
বর্তমান 34.5 টাকা, 35 টাকা কেজি।
কেজি? 34 টাকা 50 পয়সা থেকে 35 টাকা পর্যন্ত। দর্শক আমরা দেখছিলাম, যদি কারো নতুন করে লাগে আপনারা যোগাযোগ করতে পারেন। 15 ময়েশ্চার মিটার মাপ 15.5 15। আর যদি বেশি কেউ শুকনা চায়, 14 চায়, হ্যাঁ 14 করে তেলে দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে। 14 করে চাইলে 14 করে দেওয়া যাবে, 13 করে।
ওটার দামটা ওইরকম করে হবে, পর্তা ফালাইয়া।
এরকম করে।
দর্শক এলে কি কালকে পড়বে আবার রোদ্রে?
না, এগুলো হয়ে গেছে,
এগুলো হয়ে গেছে, বস্তা করবে 15 দাম।
এটা 15 ডাউন আছে।
দর্শক আমরা শুনছিলাম, দেখছিলাম, শুনছিলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম গমের বাজার কেমন আপডেট চলছে। পঞ্চগড়ে আর অল্প কয়েকদিনের মধ্যে ভরপুর গম চলে আসবে, তো লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।